লাগবো না। শুরু সঙ্গে দেখতেই পাচ্ছ গাইস, আমি আজ প্রথম বড়ি বসাচ্ছি। দেখতেই পাচ্ছ অনেক কষ্ট করে একদম স্পেশাল পার্সনের জন্য বানাচ্ছি। দেখো কিভাবে বড়ি বসাতে হয়, যেহেতু সামনে বর্ষাকাল আর তো বানানো যাবে না, তো এখন শীতের শেষে বড়ি বানাচ্ছি। দেখতে থাকো কেমন বড়ি বানাতে হয়। যদিও আমি ভালো পারি না, তারপরেও চেষ্টা করতেছি গাইস বড়ি বানানোর।
একটু তাকাও গাইস,
অনেক কষ্টের পর বড়িগুলো বসাচ্ছি, দেখতে পাচ্ছ খুব একটা ভালো পারি না, কত যে কষ্টময় বড়ি বসানো গাইস। তোমরা যে যে বড়ি বসাতে চাও আমার দেখে ট্রাই করতে পারো, কারণ আমিও নতুন, কখনো বসাই নাই, আজকে বসাচ্ছি প্রথম। তো দেখতেই পাচ্ছ প্রথমে কিন্তু যথেষ্ট ভালো হয়ে হচ্ছে প্রথম অবস্থায়, এর থেকে আর কত ভালো হবে।
একটু ফাঁকা ফাঁকা করে দাও, ওই যে একটার সাথে একটা ঠেকতেছে কে।
থাকে নাই, ফাঁকাই আছে। দেখতেই পাচ্ছ আমি কতটা লম্বা করার চেষ্টা করতেছি, আর আবার বোচা বোচা পছন্দ করে না, এর জন্য আমি লম্বা লম্বা বড়ি বানানোর চেষ্টা করছি, চোখা চোখা।
আমি ফেটাই এনে চাপ দিয়ে রেখে দিলাম, চোখা চোখা
দেখো দেখো, আমি কিন্তু কখনো বানাই নাই, লাইফে ফার্স্ট টাইম, তো এর জন্য ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। এটা মনে হয় খঞ্চা বলে, হ্যাঁ বড়িটা আমি খঞ্চাতে বসাচ্ছি। দেখতে পাচ্ছ বড়ি কিভাবে লাফ মেরে উপরের দিকে উঠে যাচ্ছে। তো ছাদে প্রচন্ড রোদ, আমি আবার ছাতাও লাগিয়েছি, কালো মানুষ তো রোদ দেখলে ডর করে। একটা মাঝখানে বসিয়ে দিই, মাঝখানে অনেক ফাঁকা আছে জায়গা, ভালো করে ধরো বড়ি দেখতে পায় যাতে সবাই।
ধরছি তো। এই সানস্ক্রিন দিয়ে আসেনি, মুখ পুড়ে এলো।
তো কি সুন্দর দিয়ে আসো নাই, আমি তো দিয়ে এই ছাতাও নিয়েছি। একটা মাঝখানে দেবো।
না, একটু ফাঁকা ফাঁকা করে দাও, মাঝখানে দেওয়া লাগে পরে দিও না, আগে ফাঁকা জায়গাগুলো ব্লক করে নাও।
এটা আবার খুব লম্বা হয়েছে, দেখতেই পাচ্ছ কিন্তু এটা আবার কত লম্বা করেছি। এই যে
ওইগুলো সুন্দর হয়েছে প্রথমকারগুলো,
কোন বেলা পরে সুন্দর নাই,
এটা চোখা বেশি হয়ে গেছে।
তোমার বেশি চোখাই লাগে।
ফেটাই।